সবাইকে ফ্রুটস অ্যান্ড প্ল্যান্টসের পক্ষ থেকে welcome জানাচ্ছি। দর্শক বন্ধু, আমি এখন আম গাছের নিচে দাঁড়িয়ে আছি, এটা আমাদের নিজস্ব মাতৃবাগান। তো আমি এখন দুইটা আম দেখাবো, একটা হচ্ছে বারি ফোর, একটা হচ্ছে অস্ট্রেলিয়ান আর টু টু, আরেকটা দেখাবো আমেরিকান রেড পালা। তিনটা দেখতে প্রায় একই। তো আমার হাতে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারি ফোর, এটা বাংলাদেশের একটা বাড়ি কর্তৃক উদ্ভাবিত একটা নতুন জাতের আম। তো এই যে মুকুলটা আমি ভেঙে দিলাম, এটাতে আর ফল হবে না, কারণ যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে, এটা আমি ভেঙে ফেলছি। আর এটা হচ্ছে সেই বারি ফোর, এটা হাইব্রিড, আপনাদের ছাদে কিংবা বাড়ির উঠানে এক পিস হলেও রোপণ করবেন, লেট ভ্যারাইটির আম, ঠিক আছে। আর বারি ফোরের মতোই দেখতে আরেকটি আম, যেটা অস্ট্রেলিয়ান আর টু টু, দেখেন দেখতে কিন্তু প্রায় একই গোলাকার, এই দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে বারি ফোর। এটার পাতা কিন্তু চিকন চিকন, আর এটার পাতা কিন্তু একবারে শক্ত শক্ত একদম। এই যে দেখেন আমগুলো আলাদা আছে, যাই হোক না কেন আমগুলো দেখতেও কিন্তু, এই যে এখানে আছে দুইটা আম, এই যে দেখেন বন্ধু, কিন্তু পাতাগুলোই আলাদা। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আর টু টু আম, ঠিক আছে, অস্ট্রেলিয়ান আর টু টু, এটা সাইজই অন্যরকম, খুবই চমৎকার এই দুইটা। আর এইটা হচ্ছে আমেরিকান রেড পালমার, তিনটা প্রায় একই রকম দেখতে হলেও আলাদা আলাদা কিন্তু ভ্যারাইটিস, ঠিক আছে। এই যে এখানে কিন্তু অনেকগুলো আমই ধরেছে, এই যে দেখেন, এটা আমেরিকান রেড পালমার। তো আসেন এদিকে আমি নিয়ে যাই। এটা হচ্ছে বারি ফোর, আবার ওই পাশে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান আর টু টু। তো আপনারা চাইলে এই দুইটা বা তিনটা সহ আমাদের বিয়াল্লিশ প্রজাতির আমে আম রয়েছে, যেমন এখানে একটু দেখাই দিই, এটা হচ্ছে রেড আইভরি, দেখেন কি পরিমাণ লম্বা লম্বা আম কিন্তু ধরেছে, ঠিক আছে। এটা রেড আইভরি আরেকটা প্রজাতির। তো এগুলো সবই বিদেশি আম, আপনারা যদি চারা অর্ডার করতে চান আমাদের থেকে চারা নিতে পারবেন। আমাদের এই নিজস্ব মাতৃ বাগান থেকে, যেমন এটা হচ্ছে ব্রুনাই কিং, পাঁচ কেজি ওজনের আম হয় যেটা, আমাদের সাড়ে তিন কেজি পর্যন্ত হয়েছিল গত বছর। তো আপনারা যদি এই চারাগুলো নিতে চান, আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে এস এম এস করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিয়াল্লিশ প্রজাতির আমাদের নিজস্ব বাগান থেকে উৎপন্ন হওয়া চারা আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।